আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখেন ওই যে আলামিন আস্তে আস্তে আমাদের হচ্ছে পাইপের দিকে আগাচ্ছে। সেখান থেকে আমরা একটা পাইপ তুলবো, দেখবো সেখান থেকে কি মাছ ধরা পড়ে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা কলা গাছের সঙ্গে মোবাইলটি রাখলাম, তবে এখন আমরা যাচ্ছি ওইদিকে।
পাইপটা কই? পাইপটা কই?
ওই যে দেখেন, ওই যে পাইপের এখানে যাচ্ছি।
পাইপটা তো ঘুরে আছে।
আমরা এখন মাছ ধরবো।
আমার ডাক্তার
তোলা তুই তোলা আছে, তোলা
আছে কি?
আস্তে আস্তে আছে মনে হয় বাচ্চা আছে।
বালতি নুনু।
বন্ধুরা, এই যে আমরা এই যে পাইপ নিয়ে আসতেছি, দেখি পাইপে কি পরিমাণ মাছ ধরা পড়ছে, এটা আপনাদেরকে দেখাবো। তোলা করে দেখো, দেখি কি কি মাছ পাইপে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা। দেখুন তুমি জানো, এই যে থাকে, এই গেল গেল গেল, তরম হয়ে গেল।
যা যাও না অনু, যা যাও না,
এই যে দেখ গেল, এই যে হানি থাকো, নিচে ও তোলা কর,
স্যার যাও না, কে ধরি? হ্যাঁ ধরছি।
তোলা কর, তোলা কর দোস্ত, তাহলে তুই দেখা।
হ্যাঁ ধরছি না, আর আছে না, আরেকটা আছে, আরেকটা আছে, খাড়া করো মাঝখানে।
দেখেন ওই যে আলামিন যে পাইপের মধ্যে, হ্যাঁ বেশ, এই যে দেখেন, এই যে পাইপের ভিতর থেকে মাছ ধরছে আলামিন, দেখা ওই যে আলামিন মাছ ধরছে, দেখেন কয়টা মাছ ধরছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এই যে এ কে পাশে লোকের ধরো, খেলা আছে আর মাছটা দিই।
এই যে দেখেন, এই যে আপনারা দেখেন, আমরা পাইপটা সুন্দর ঢালি
এরা আসলে যে
আচ্ছা। এই যে দেখেন, আপনাদেরকে মাছটা দেখাই
এই যে গাইস, এই যে কত সুন্দর মাছ, মাছের মজাই আলাদা। বাড়া মাছ, বালতিনটা নিয়ে আসি,
বালতিটা নিয়ে। এই দেখেন, এই যে কত বড় সাইতেন মাছ ধরছে আমরা চ্যাং। এই দেখেন, আপনারা ভাবেন যে আমরা এগুলাই এমনি ভিডিও করি, না এমনি না, আমরা পরিশ্রম করে ভিডিও করার জন্য। এই দেখেন,
এই যে দেখেন গাইস, এই যে তুললাম।
দেখেন এটা শাড়ি মাছ, এই দেখেন, এই যে কত বড় শাড়ি মাছ। এই যে
গাইস, কে তো দেশে
এই দেখেন, এই যে এটা পাইপ, এই পাইপ দিয়ে, এই পাইপ দিয়ে দেখেন, এই যে এই পাইপ দিয়ে আমরা মাছ ধরি।
পাইপ,
ওই দেখতে পাচ্ছেন, এই যে আমরা এটা পুকুরে ফেলি, পরে না জানি দেখিস। মাছ ধরছি আমরা পাইপ দিয়ে, যে মাছগুলো দেখা তো আলামিন।
এই যে দেখেন গাইস কত বড় সাইতান, আর ওই যে ওইখানে আছে চ্যাং আর হলো পাড়া, এখান দুইটা।
হুম।